বলো কেমন আছো সব? বলো বলো বলো, শুধু বলো বলোই করতে থাকি। আজকে আমার প্রচুর রাগ হয়ে গেছে আর গরমও লাগছে, আমি সব খুলে দেবো আজকে। তোমাদের সামনে সব জামা প্যান্টগুলো খুলে দেবো আমি। প্রচুর গরম লাগছে, কি করি বলো তো? এমনিতে গরম লাগছে, তারপরে রান্না বান্না, কাপড় কাচা, বাসন মাজা, সমস্ত কিছু করতে হবে। আজকে কাপড় কাচার ভিডিও দেবো তোমাদের, ভালো লাগছে না একদম, ঘুম পাচ্ছে, আলসি লাগছে। গরমের মধ্যে জামা প্যান্ট খুলে, জামা প্যান্ট রেখে কী করবো, সব খুলে দিই, সব জামা প্যান্ট খুলে দেবো আজকে। রাগ হয়ে গেছে আমার, রাগ হবে না কি? খুলবো খুলবো কি বলো? সব খুলে দেবো, খুলে দিচ্ছি কিন্তু, সব সব খুলে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, জামা প্যান্ট আমার পরে নাকি তাই? হ্যাঁ, এটাও খুলে দেবো, গেটটা খুলে দেবো, এই গেটটা খুলে দেবো, খুলবো গেটটা খুলবো কি বলো? খুললাম খুললাম, খুলবো কি বলো গেটটা? গরম লাগছে এমনিতেই, তারপর দুনিয়ার কাজ আছে, সংসারের কাজ আছে প্রচুর। বলো খুলবো কি না?
I am very very sorry, तेरा नाम हो गया। उसके गलत नहीं समझ रही। ভালো লাগে না একদম, ঘুম পাচ্ছে, আবার কাজও করতে হবে। এই শোনো না, একটা কথা বলি, না কাজের কথা বলি। কথাটা হলো, তোমরা কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমরা জানবো কী করে? আমি জানবো কী করে বলো যে কোথা থেকে তোমরা দেখছো না দেখছো, কি বলছো, মনের কি কথা আছে, মনের কি আশা আছে। তোমরা যদি না জানাও তাহলে আমি কী করে জানবো, তাই না? আর সবাই কিন্তু কমেন্ট করবে কোথা থেকে দেখছো আর কোথা থেকে দেখছো, একটু ভালো লাগে শুনলে। এই এছাড়া আবার কি, আবদারটা বেশি হয়ে গেল, কিন্তু আমার গরম লাগছে, আমি গেটটা খুলে দেবো, আমি এটাও খুলে দেবো, আমার ভালো লাগছে না এটা করতে। খুললাম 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 খুললাম, খুলে দিলাম সব, খুলে দিলাম। কি করবো, গরম লাগলে আমার কি দোষ বলো? আমার দোষ আছে গরম লাগলে? গরম লাগছে, প্রচুর গরম লাগছে। দেখো ফ্যান চলছে এখনই। তারপরে এরপর চান টান করে চলে যাবো মাটির ঘরে। মাটির ঘরে দোতলা নিচটা প্রচুর ঠান্ডা আমাদের। যারা যারা বর্ধমান ডিস্ট্রিক্টে থাকো, বর্ধমানে থাকো, জানি না আর কোথায় থাকে ঘর, মাটির ঘর। আমাদের বর্ধমানে কিন্তু প্রচুর মাটির দোতলা থাকে, কেউ ভেঙে দিচ্ছে, কেউ আছে। আমাদের নতুন ঘর, যার জন্য আর ভাঙা হয়নি। আর মাটির ঘরের দোতলা নিচে কিন্তু প্রচুর ঠান্ডা, সেই জন্য এখন এক গাদা কাপড় আছে, কাপড় টাপড় কেচে চান টান করে চলে যাবো মাটির ঘরে। চান টান করে রান্না বান্না করে চলে যাবো মাটির ঘরে ঘুম পাড়তে। কী করবো বলো, কিছু তো করার নেই। আর সব তো খুলেই দিলাম।
খুশি তো? তাহলে এবার লাইক কমেন্ট আসবে তো বলো? ডাকছি তাহলে। সবাই একটু বড় করি, একটু ঘুমিয়ে ঘুমিয়ে গল্প করি। এখন যদি একটু ঘুমোতে দিত আমাকে অনেকটা ভালো হতো, কিন্তু না, সংসারে এমন চাপ, ঘুম তো দূরের কথা, একটু খাটে বসাও যাবে না, তাহলে আমারই কাজ করতে দেরি হয়ে যাবে। একা সংসার তো অনেক কাজ থাকে আর কি। এখন আর বাজারে যাবো, একটু বাজারে যাবো ওষুধ আনতে, বাজার থেকে এসে রান্না বান্না করবো, কাপড় কাচবো, তারপরে আবার বিশ্রাম। একা হাতে প্রচুর চাপ গো, জীবনটা জীবনটা বেকার হয়ে গেল, লাইফটা বেকার হয়ে গেল। কপাল হয়ে গেছে এক পেশে, যেদিকেই যাই সেদিকে বলে ফ্যান খেসে, আমার অবস্থা তাই, কপালটা এক পেশে হয়ে গেছে। আর কি করবো বলো, কপাল তো এক পেশে হলো তো কিছু করার নেই, ওই নিয়েই থাকতে হবে। আমি জানি আমাকে সবাই পছন্দ করো, তার মধ্যে দু একজন হয়তো খারাপ লাগতে পারে। এবার যদি কারোর খারাপ লাগে আমাকে দেখে, তা আমি কী করবো বলো, আমার তো কিছু করার নেই, আমি তো আর চেঞ্জ হতে পারবো না তাদের জন্য। অনেকের খারাপ লাগে, কাদের খারাপ লাগে সেটা আমি জানি না, কাদের খারাপ লাগে আন্দাজ করো তো, কাদের খারাপ লাগে, এর পরের ভিডিওতে বলবো কাদের খারাপ লাগে। খুব কাছের মানুষের, আমার যে কাছের মানুষ আছে তাদেরই খারাপ লাগে, বাদ বাকি সবাই ভালো, সবাই ভালো আমার কাছে ভালো। যাদের খারাপ লাগে তারাও আমার কাছে ভালো, যাদের ভালো লাগে তারাও আমার কাছে ভালো, আমার কাছে সবাই ভালো। আর বাইরের ভিডিও আমি দিতে পারছি না, আমি যদি বাইরে অতটা যাওয়া হয় না, আর রেডি হয়ে বাইরে যাওয়ার সমস্যা, আমার ক্যামেরা করার কেউ থাকে না, আমাকে ঘরে বসে স্ট্যান্ডে লাগিয়ে ক্যামেরা করতে হয়, সেই জন্য বাইরে যাওয়া হয় না, ভিডিও দেওয়া হয় না। আর কি বলবো, কিছু বলার নেই। আর এটা যদি একটুখানি অন্যরকম দেখতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে কী করতে হবে সেটা তো জানো। ঠিক আছে, রাখছি, বাই, শুভ সকাল। এখন যেহেতু সকাল, আমি শুভ সকালে বলে দিলাম। আর তোমাদের সবার জন্য অসংখ্য, তোমরা সবাই আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলে দিই, সুমিত্রা সিংহ চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। নতুন যারা এসে আসছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পুরনো যারা আছো তারা কিন্তু নতুন পুরনো সবাই লাইক কমেন্ট শেয়ারটা অবশ্যই করবে, এটা আমার অনুরোধ। বাই, শুভ সকাল।